পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলের শান্তি মহিলা সমিতির সদস্যদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। 2 বছর আগে শান্তি মহিলা সমিতির সদস্যরা তাদের নিজস্ব অফিস ঘরের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন। অবশেষে অফিস ঘরের জন্য আবেদন অনুমোদন হয়েছে। শুক্রবার নতুন অফিসের উদ্বোধনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান শান্তি মহিলা সমিতির সদস্যরা। এই সমিতিতে 147 জন মহিলা সদস্য রয়েছেন।
2022 সাল থেকে শান্তি মহিলা সমিতির যে আবেদন আমরা করেছিলাম সরকারিভাবে স্বীকৃতি পাওয়ার জন্য, তাই এই দীর্ঘদিনের আমাদের এই আশা ভরসা রেখে আমরা আবেদন করেছিলাম। আমাদের এসপি, ডিএম, আমাদের বিডিও ম্যাডাম, তিনারা সাড়া দিয়েছেন সবসময়। তাদেরই আশীর্বাদে এবং দিদির অনুপ্রেরণায় সব আমরা তাকে উৎসর্গ করে দিই যে এই অবস্থায় আমাদের শান্তি মহিলা সমিতি 2022 থেকে আমরা আবেদন করেছি, সরকারিভাবে আমাদের স্বীকৃতি পাইনি, তাই আমাদেরকে আজকে স্বীকৃতি দিয়েছেন। এসপি, ডিএম, বিডিও সকলে মিলে আমাদের সাহায্য করছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাই আমরা আজকে খুব আনন্দের সহিত আমরা সকলে মিলে আদিবাসী, এসটি, এসসি, সংখ্যালঘু সকল সম্প্রদায় মিলে আমাদের শান্তি মহিলা সমিতি আজকে দিদিকে স্বাগতম জানিয়ে আমরা নতুন অফিস উদ্বোধন করলাম।
Malda Today.